ভাই কি করেন এখানে?
ভাই আমাদের গরিবের সুইজারল্যান্ডে শুয়ে আছে আমি, বুঝছেন? পুরাই জোস একটা ভিউ দেখেন, একদম অমায়িক একটা ভিউ। এখানে সামনে মেঘালয় পর্বত, আর এখানে আমি বসে রয়েছি। এই সুন্দর একটা মনোরম পরিবেশ আর হালকা শীতল বাতাস। এবং আপনার পিছন সাইডটা দেখেন, এই সাইডটা হচ্ছে একটা লেকের মতো, মানে পুরাই একটা অস্থির একটা ফিল ভাই। সো এখানে আসলে মানে এক কথায় খুবই ভালো লাগতেছে। আপনারা যদি আসেন, সো লোকেশনটা হচ্ছে
ভালো লাগছে,
একটু বৃষ্টি পড়লে সে তো।
এখনই না মামা, এই যে দুই হাজার বারো সাথে এই লোক আছে, আপনারা নেট চালান দেখেন, সব জায়গার ব্যতিক্রম পাবেন, কিন্তু রাতার
আরে কি ভিউ রে ভাই, ওহো, পুরো তিন মাস পর এরকম একটা ফিল পাইলাম।
ওই মাঝে সেটা লয়ে যাবে, ওইখান থেকে বের করে নিয়ে যাবে।
হ্যালো হ্যালো, কি অবস্থা সবার? অনেকদিন পর দেখা হচ্ছে। সো আজকে হচ্ছে তুহিন ভাইরা, আমি এখন যাচ্ছি হচ্ছে আপনার sylhet ওয়ার্ড ক্যাম্পে। Good morning from Sylhet. এখন হচ্ছে আমরা sylhet মেন শহর আছে কদমতলিতে। এখন হচ্ছে আমরা মাজারে যাচ্ছি, sylhet শাহজালাল মাজারে। তো এইটা একটু পরিদর্শন করে আপনাদের দেখাবো, তারপর হচ্ছে আমাদের ইভেন্টের ওইখানে চলে যাব। এই যেখান দিয়ে হচ্ছে তার বাড়ি। সত্যি কথা বলতে ছয় বছর আগেকার sylhet আর এখনকার sylhet অনেকটাই পার্থক্য। আমি ছয় বছর আগে যখন আসছিলাম তখন এত এরকম ছিল না, এখন যেমন অনেক পরিচ্ছন্ন। এই মাঠটা ছয় বছর আগে যেরকম দেখছি সেরকমই আছে। আমরা মাজার অলরেডি চলে আসছি, ভিতরের অংশটা আপনাদের দেখাবো। সো দেখতে পারতেছেন এই যে ভিতরে যেটা আছে এটা হচ্ছে আপনার মেন মাজার আর কি। আর এই সাইডটা হচ্ছে আপনার পুকুর আছে, অনেক বড় বড় মাছ। সেখানে কবুতর থাকতো, অনেক কবুতর থাকতো। এই পুরো জায়গাটা জুড়ে হচ্ছে আপনার এটা ছিল। এই যে এইটা হচ্ছে পুকুর সাইড, এখানে হচ্ছে অনেক বড় বড় মাছ পাওয়া যায় আর কি। এখানে একটু দেখি, তো আপনারা মাছ দেখতে হইলে ওই সাইডে যাইতে হবে, অর্থাৎ ওই সাইডে। এখানে যেহেতু অনেক মানুষ, এর জন্য হয়তো এগুলা এই করতেছে না। সো এখানে একদম সরাসরি মাছ দেখা যাচ্ছে না, আপনারা এখানে এক দু মিনিট ওয়েট করলে তারপরে দেখতে পারবেন আর কি। এখানে অনেক বড় বড় মাছ আছে, আসলে আমরা নিজে চোখে দেখছি, ক্যামেরা এটা শুট হয় নাই। তো ঠিক আছে, আমরা আসলে এখানে খুব একটা সময় থাকবো না, এখনই চলে যাবো, আমাদের হোটেলে চেক ইন করতে হবে।
সত্যি কথা বলতে এর আগে যেরকম দেখছিলাম সেরকম নাই। আপনার কবুতর অনেক ছিল, তারপরে প্রচুর মানুষ ছিল, কেন জানি এখন অনেক কম, বুঝতেছি না এটা কি সিজন হল নাকি। যদিও মাজার সম্পর্কে গেলে আমার খুব একটা আইডিয়া নাই। আর দেখেন এই ভিউটা কোনো অনেক সুন্দর। আমরা হচ্ছে মাজার থেকে ঘুরে হোটেল যাওয়ার কথা ছিল, কিন্তু হোটেলে যেতে পারি নাই, because আমাদের এক ভাই হচ্ছে আপনার ব্যাগ রেখে আসছে। সো এর কারণ হচ্ছে আপনার আবার ঘুরে সেই কদমতলি যাওয়া হইতেছে, ওখান থেকে ব্যাগ নিয়ে আবার সেই হোটেলে যাবো। সো এখন হেঁটে যাচ্ছি, তার কারণ হইতেছে এখান থেকে শর্টকাট রাস্তা, ওই যে বললাম যে ব্যাগটা আনতে, তার কারণ হচ্ছে রিস্কে আসতে আর অনেক সময় লাগবে। ওকে, এই দেখতে পারতেছেন ব্যাগ কিন্তু তারা দিয়ে দিচ্ছে। আমি আচ্ছা আপনার এই হোটেলে খাওয়া দাওয়া করছি, দেখেন আর পাঁচ ভাই রেস্তোরাঁ, এটা মোটামুটি একটু বিখ্যাতই আছে।
আপনারা রাতারগুল, সাদা পাথর যদি সময় পান তে চা বাগান, আর যদি আপনারা ইচ্ছা হয় তো যাওয়ার পথে চা বাগান দেখতে পারেন।
হ্যাঁ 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 হুম হুম।
এই তিনটে স্পট ঘুরতে পারবেন।
এটা হচ্ছে সিলেট বিমানবন্দর, আপনি এই যে দেখতে পারতেছেন অনেক সুন্দর রাস্তা। তো আজকে হচ্ছে আমাদের এটা প্রথম স্পট। আর এখানে দেখেন বিস্তীর্ণ এলাকা, আর ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়, ঠিক আছে, ছোট ছোট পাহাড়। তো অনেক সুন্দর রাস্তা। এই রাস্তায় এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা হচ্ছে আজকের প্রথম স্পটে চলে যাচ্ছি। ওখানে গিয়ে তারপরে আবার আপনার সাথে দেখা হবে। আপাতত রাস্তার সৌন্দর্যগুলো দেখতে থাকুন। ওকে, আমরা হচ্ছে এখন রাতারগুলে আছি। তো এখানে একটা মসজিদ আছে, এই মসজিদে হচ্ছে আমরা জুমার নামাজটা আদায় করব। তো আমরা নামাজটা আদায় করে তারপর আবার দেখা হবে আপনার সাথে। আর এখানে দেখেন কত সুন্দর একটা গ্রাম, গ্রামের মধ্যে এরকম একটা মসজিদ। সো আপনারা যদি এখানে আসেন, যদি মসজিদ না পান তাহলে সেই রাস্তা সাইডেই আপনার এই মসজিদটা, আপনারা এখানে নামাজ আদায় করতে পারেন। ঠিক আছে, নামাজটা পড়ে তারপর আপনার সাথে দেখা হচ্ছে। সো এখান থেকে দেখতে পারতেছেন, এখান থেকে নৌকায় চড়ে তারপর হচ্ছে ঘুরতে হবে। আর বর্ষা মৌসুমে এটা পুরাটাই না ভাই, thank you. So এখান থেকে আসলে রোদ একদম মাঝামাঝি কারণে দেখা যাচ্ছে না। তো আপনারা এখান থেকে হচ্ছে এই সামনে দেখতে পাচ্ছেন, এই যে এখানে এখানে হচ্ছে আপনার টিকিট আছে, টিকিট নিতে হবে। টিকিট নেওয়ার পর হচ্ছে এই নৌকাগুলাই যাইতে পারবেন। তো এখানে কতটা নিতেছে সেটা আমি দেখে দিতেছি। দেখেন এখানে একটি আছে, দেওয়া যাচ্ছে যে সাতশো পঞ্চাশ। সো এখানে লেখা আছে।
টিকিটটা হইলো আপনার সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা জনপ্রতি।
আর ঘুরবে কতক্ষণ?
ঘুরবে আমাদের সময় আছে দুই ঘন্টা, তবে দুই ঘন্টা লাগে না, এক থেকে দেড় ঘন্টা ঘুরলে হয়ে যায়।
দুই ঘন্টা। এখান থেকে একটা ছাতা নেওয়া হলো, কিছু কেনাকাটা নিয়ে যাওয়া হচ্ছে, আমরা ভিতরে যে খাবো। আর এটা হচ্ছে নৌকা আমাদের, এটা নাকি মামা?
সবাই এখানে আছে। সো আপনারা যদি এখানে আসতে চান তাহলে হচ্ছে অবশ্যই এই নৌকাগুলো ভাড়া করে আসবেন। আর এগুলা সম্ভবত এক থেকে পাঁচজন যাওয়া যায়, কিন্তু তারা বললো আবার আটজনও যাওয়া যায়। আরেকটা বিষয় হচ্ছে আপনার এখানে সম্ভবত সাতান্ন টাকা করে জনপ্রতি আবার একটা ফ্রি দিতে হয়।
এটা বন বিভাগ
হ্যাঁ হ্যাঁ, তো এই হচ্ছে টোটাল খরচ। এই হচ্ছে দেখেন জঙ্গলটা সামনে, এটা নাকি সেকেন্ড সুন্দরবন। দেখা যাক ভিতরে কি দেখা যায়। আর এইটা কিন্তু অরিজিনাল মৌসুম না, আপনারা যদি বর্ষা মৌসুম আসেন হয়তো ভালো একটা ভিউ পাবেন।
কে আমাকে জঙ্গলে প্রবেশ করতে দিবে না বন বিভাগ, তাহলে তো এই পরিবেশটা আমরা দেখতে পেতাম না।
হ্যাঁ সেটাই।
আচ্ছা, আজকে আপনি একটা পলিথিন এখানে ফেলছেন, এক সপ্তাহ পরে এসে দেখবেন এটা কাদা লেগে মাছি বসছে উপর, ফেলবেন না।
খুবই সুন্দর পরিবেশ, আপনারা যে আসেন এই ফিলও করতে পারবেন।
বলেন, আপনি ঢাকা শহরে কুড়ি টাকা দিয়ে ওই শান্তি পাবেন?
বাইক,
হ্যাঁ,
ওহো, পুরো তিন মাস পর এরকম একটা ফিল পাইলাম।
এই যে মামা, মামা দেখি আমার ওই মামার একটু ওই মাঝে সেটা লয়ে যাবে, ওইখান থেকে ব্যাগ করে নিয়ে যাবে।
কি ওয়েদার রে ভাই, অস্থির,
এই পাতাগুলো মানে ওই যে ইয়া পাতার মতো না,
কি নিরিবিলি পরিবেশ রে ভাই, পুরাই মাথা নষ্ট।
তবে আপনি এখানে পাক করতে পারবেন, বাইরে থেকে এনে খেতে পারবেন, এই জায়গাটা পাক করা যাবে, এটা নিষেধ।
এরকম মানে ফিল আগে কখনো পাওয়া যায় নাই। হ্যাঁ
নাইস।
না, এত সুন্দর পরিবেশ কেন আবর্জনা ফেলে নষ্ট করবে মানুষ, এটা আমাদেরই দায়িত্ব। দেখেন
শব্দ শুনবে তো গভীরে যাবে, বাইরে আসবে না। এই যে বানরগুলো তো ভিতরে চলে গেছে।
এই যে আপনার মানুষ যখন গোসল করে সাপে যদি আবার কামড় দেয়,
কখনই না মামা। এই যে দুই হাজার বারো সাথে লোক আছে, আপনারা নেট চালান, দেখেন সব জায়গার ব্যতিক্রম পাবেন, কিন্তু ওরা তার
আরে কি ভিউ রে ভাই। ওকে, খুবই সুন্দর একটা যাত্রা ছিল। দেখেন অনেকক্ষণ ঘুরলাম, এত মনোরম পরিবেশ এর আগে কখনো দেখা হয় নাই। সো খুবই ভালো লাগছে, আপনারা চাইলে এই জায়গাটা আসতে পারেন। এখন হচ্ছে আমরা সেকেন্ড স্পটে চলে যাব, volaganj সম্ভবত, ওখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে আমরা সাদা পাথর যাচ্ছি, আমাদের সেকেন্ড স্পট, যেহেতু আজকে দিনে খুব একটা সময় নাই, সো আমরা ওই স্পটটা ঘুরে তারপরে হোটেল ব্যাক করবো। আর আমার সাথে যে আরো তিন ভাই ছিল, জাওয়ান ভাই, মুশফিক ভাই এবং তানভীর ভাই, তারা কিন্তু অলরেডি হোটেলে চলে গেছে, because রাতে ডিনার আছে বা কিছু কাজ আছে তাদের, এর জন্য ওখান থেকে ব্যাক করতে রাত হবে। এর জন্য আমি আর হলো তুহিন ভাই দুইজনে হচ্ছে আপাতত যাচ্ছি। ওখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। আপাতত রাস্তার ভিউগুলো দেখেন কত সুন্দর।
মানে কি অনুভূতি শেয়ার করবো, এখানে এত নিরিবিলি একটা পরিবেশ, এত ঠান্ডা একটা পরিবেশ আমি আগে কখনো পাইনি। একদম মন জোড়ানো অবস্থা।
আসলে আমরা ওখানে যে ছিলাম ওখানে ভালো মতন কথা বলতে পারি নাই, because মানে ঠান্ডা যে নিরিবিলি একটা পরিবেশ সেটা ফিল করতেছিলাম, এর জন্য নীরবতা পালন করছিলাম। বাট এক কথায় ভাই খুবই সুন্দর, মানে এত সুন্দর একটা পরিবেশ, আপনারা যদি আসেন খুবই ভালো লাগে। ইনশাল্লাহ দেখি আমরা বর্ষা মৌসুমে আবার আসার ট্রাই করব।
আপনাদের কাছে একটা বিষয় শেয়ার করি, ক্যামেরায় কতটুকু দেখা যাবে জানি না। এই দেখতে পারতেছেন সামনে একটা পর্বত দেখা যাচ্ছে, এইটা কিন্তু ভারতের মেঘালয় পর্বত, ঠিক আছে? আমার ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না। দেখেন ভাই কি ভিউ রে, পুরাই অসাধারণ, জোস, এক কথায় জোস একটা ভিউ। ওকে, আমরা কিন্তু অলরেডি ভোলাগঞ্জে এসে পৌঁছেছি। দেখেন ভিউটা পুরাই জোস, জোস একটা ভিউ। আর এটাই কিন্তু সেই মেঘালয় পর্ব। সো আপনারা খুব ইজিলি কিন্তু এখানে আসতে পারেন। ভেবেছিলাম অনেক সময় লাগবে, খুব একটা সময় লাগে নাই। আর রাস্তার ভিউগুলো কিন্তু পুরাই জোস ছিল ভাই, অস্থির। আর এখান থেকে ট্রলার বা লঞ্চ এগুলা ভাড়া করে আপনি ওই সামনে একটাই দেখতে পারতেছেন, এখানে সাদা পাথর বলে, সেখানে যেতে পারবেন। যদিও আমাদের আজকে ওখানে যাওয়ার কোনো প্ল্যান নাই, মানে আজকে যাবো না আর কি ওখানে। আপনারা এই যেখানে দেখেন এই অনেক ট্রলারগুলো যাইতেছে, আমরা আসলে ওখানে যাবো না, আমরা এখানে একটু সময় থাকবো বা ওই সাইডটা যাইতে পারি। দাদা কিন্তু মাঠের মতন একটু সামনের দিকে আগাবো অ্যান্ড ওই সাইডে যাব, ওখানে গিয়ে তারপর হচ্ছে যদি সম্ভব হয় তাহলে দু একটা পিক তুলবার গিয়েই। তো দেখেন পুরোই জোস একটা ভিউ। হ্যাঁ ভাই সেই
ভাই কি করেন এখানে?
ভাই আমাদের গরিবের সুইজারল্যান্ডে শুয়ে আছে আমি, বুঝছেন? পুরাই জোস একটা ভিউ দেখেন, একদম অমায়িক একটা ভিউ। এখানে সামনে মেঘালয় পর্বত, আর এখানে আমি বসে রয়েছি। এই সুন্দর একটা মনোরম পরিবেশ আর হালকা শীতল বাতাস। এবং আপনি পিছন সাইডটা দেখেন, এই সাইডটা হচ্ছে একটা লেকের মতন, মানে পুরাই একটা অস্থির একটা ফিল ভাই। সো এখানে আসলে মানে এক কথায় খুবই ভালো লাগতেছে। আপনারা যদি আসেন, সো লোকেশনটা হচ্ছে আপনার সিলেট ভোলাগঞ্জ, সামনে যে সাদা পাথর, ওখানে আমরা না গিয়ে সেই সময়টা হচ্ছে এখানে কাটাইছি। সো খুবই ভালো লাগতেছে, আপনারা সবাই চলে আসতে পারেন। ওকে, সেই ভাই পুরাই জোস ভাই, সার্থক আজকের ভ্রমণটা, পুরাই সার্থক আমার এখানে এসে, পুরাই সার্থক এখানে এসে, জোস একটা ভিউ। ঠিক আছে, আপনারা অবশ্যই এখানে আসবেন এবং আমি রেকমেন্ড করবো আপনারা এই জায়গাটা এসে এখানে মিনিমাম আধা ঘন্টা সময় বসবেন এবং অনেক ভালো লাগবে। সো আমরা এখানে আরেকটু সময় ঠিক আছে, আমরা অনেক সুন্দর সময় কাটাইলাম। এখন হচ্ছে এখান থেকে ব্যাক করব, কিছু কেনাকাটা করব, তারপরে সামনে আমাদের সেন্স ওয়েট করতেছে, চলে যাবো একদম সিলেট মেন শহরে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো আমরা দেখতে দেখতে প্রায় কিন্তু চলে আসছি, আর সম্ভবত দশ কিলোমিটার দূরে আছে। আর এগুলাই দেখতে পাচ্ছেন যে সিলেটের চা বাগান এখানে আছে। তো আমরা হচ্ছে সিলেটের চা বাগানে ঢুকতেছি না, তার কারণ হচ্ছে আমরা একেবারে শ্রীমঙ্গল গিয়ে তারপর হচ্ছে চা বাগানে যাবো। এর জন্য আসলে এখানে চা বাগানে খুব একটা সময় স্পেন্ড করতেছি না। আপনারা আসলে কিন্তু এইসব চা বাগানে খুব সুন্দর সময় কাটাতে পারেন। দেখেন অনেক সুন্দর, এই যে মানুষ আপনার এখানে গাড়ি রেখে তারপরে চা বাগানে ঢুকতেছে, দেখেন বিস্তীর্ণ অনেক অনেক এলাকা জুড়ে হচ্ছে চা বাগান রয়েছে। সো আপনারা যদি আসতে চান সিলেট শহর থেকে এই নয় কিলোমিটার দূরে এখানেই চা বাগান পাবেন। তো আপনারা দেখেন এই যে,
কালকে যাবো সুনামগঞ্জ।
ওকে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এই যে আমাদের হোটেলে পৌঁছেছি। আর আমরা হচ্ছে মূলত ওনার গাড়িতে এসে সারাদিন ঘুরলাম। তো ভাই আমাদের সাথে ঘুরে কেমন লাগলো?
খুব ভালো লাগছে ভাই।
আর হচ্ছে যদি কেউ আসতে চায়, ঠিক আছে, আমি হচ্ছে আপনার নাম্বারটা আমার ডিসক্রিপশনে দিয়ে দিব।
জি জি
তো আমার ডিসক্রিপশনে ওনার নাম্বারটা অবশ্যই দিয়ে দিব, আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। দেখলেনই তো আমাদের কত ফাস্ট পুরো জায়গাটা ঘুরে নিয়ে আসছে। সো আশা করি আপনার অনেকটা হেল্প হবে এবং ভাই যথেষ্ট পরিমাণ হেল্পফুল একজন মানুষ, আপনাদের গাইড করবে আশা করি।
জি।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আর অবশ্যই আসলে আমার চ্যানেল নামটা বললেই করবেন, আমারটা হচ্ছে আপনি shahidul vlog। আচ্ছা, আমাদের রুমটা আপনাদের দেখানো হয় না আমরা কোন রুমে আছি। সো এই হচ্ছে রুমের ওভারঅল ভিউটা। তো এখানে দেখতে পাচ্ছেন টিভি আছে, এই হচ্ছে আমাদের বেড। আর এখান থেকে খুব চমৎকার একটা ভিউ পাওয়া যায়, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এসিও আছে, আর হচ্ছে আপনি কিন্তু একটা চেয়ার রাখা আছে, এখানে একটা মিরর আছে, আর এখানে আপনি চাইলে জামা কাপড় রাখতে পারেন। আর সব মিলে হচ্ছে আপনার ওয়াশরুমটা অনেক বড়। সো মোটামুটি ভালো আমাদের এই রুমটা, যদিও ডিসকাউন্ট ছিল। আপনারা যদি সিলেট আসেন এই রুমটা থাকতে পারেন। আমি অবশ্যই সিলেটের ভিতরে এই হোটেলটা অনেকটাই জনপ্রিয়। সো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে থাকতে পারেন। আমাদের হচ্ছে এক রাতের জন্য দুই পঁচিশশো টাকা পড়ছে। সো সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম, দেখলেন। এখন হচ্ছে একটু রেস্ট নিব, দেন হচ্ছে রাতে খাওয়ার সময় আবার আপনার সাথে দেখা হবে। বিষয় হচ্ছে আপনারা রুমে থেকে অর্ডার করতে পারবেন খাবার। আমরা হচ্ছে রাতের ডিনার এখান থেকে অর্ডার করবো, দেখতেছি তাই। সো তাদের বেশ কিছু আইটেম আছে, সো আপনারা কিন্তু ইজিলি এখান থেকে খাবার অর্ডার করতে পারেন। দেখি কোনটা ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমাদের খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো আমরা বেশ কিছু খাবার অর্ডার করছিলাম, যদিও খাওয়ার বিষয়টা আমি অতটা শেয়ার করি না। তো এখন হইতেছে আপনার আমরা একটু রেস্ট নেব, তারপর হচ্ছে যেহেতু আমাদের আগামীকালকে ইভেন্ট, সো আমাদের কিছু কার্যক্রমগুলো আছে এবং বাইরে বেশ কিছু গেস্ট আছে। সো আরেকজন আসছিল, উনি হচ্ছে এখন বাইরে গেল। তো আমরা বাইরে গিয়ে তারপরে তাদের সাথে আড্ডা দিব। সো ফাইনালি সব কিছু ক্লোজ করে, খাওয়া দাওয়া, আড্ডা, এভরিথিং সব ক্লোজ করে মেন কাজে বসছি, অর্থাৎ এই যে এই কাজে বসছি। এখন হচ্ছে কিছুক্ষণ কাজ করব, দেন হচ্ছে ঘুমিয়ে যাব। সো আজকে দিনে ব্লগ এখানেই কমপ্লিট করতে হচ্ছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং যদি ভালো লাগে তাহলে সাপোর্ট করতে পারেন। একেবারে নতুন চ্যানেল, আমার একটু সাপোর্ট করে আপনারা একটু ভাইরাল করে দেন তো ভাই। সো সবাই ভালো থাকেন। আর নেক্সট ব্লগ কই থেকে দেখা হবে নিজেও জানি না, সম্ভবত শ্রীমঙ্গল অথবা সুনামগঞ্জ অথবা সিলেটের কোথাও থেকে। Bye bye. ভাই রাত হচ্ছে ঘুমে থেকে উঠে আবার দেখি এরকম রাত্রে মারামারি। বুঝতেছি না ব্রাহ্মণবাড়ি আছি না সিলেট আছি ভাই। মাত্র দেখলাম চার পাঁচজন লোক, তারপরে দেখলাম বিশ জন, এখন দেখি প্রায় একশো।